শিলিগুড়ি করিডোর, যা চিকেন নেক নামেও পরিচিত, ভারতের পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার শিলিগুড়ি শহরের আশেপাশে অবস্থিত একটি সংকীর্ণ ভূখণ্ড। এই করিডোরটি ভারতের মূল ভূখণ্ডকে উত্তর পূর্বাঞ্চলের সিকিম সহ ৭টি রাজ্যের সঙ্গে সংযুক্ত করে। অরুণাচল, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম ও মেঘালয়কে একসাথে সেভেন সিস্টার্স বলে। চিকেন নেকের প্রস্থ সবচেয়ে সংকীর্ণ স্থানে মাত্র ২০ থেকে ২২ কিলোমিটার। ১৯৪৭ সালে ভারতের বিভাজনের ফলে পূর্ব পাকিস্তান মানে বর্তমান বাংলাদেশ সৃষ্টি হয়, যার ফলে শিলিগুড়ি করিডোর গঠিত হয়। ভারত ও পাকিস্তানের বিভাজনের ফলে পূর্ব বাংলা বর্তমানে বাংলাদেশ পূর্ব পাকিস্তান হয়ে যায়। এর ফলে ভারতের মূল ভূখণ্ড ও উত্তর পূর্বাঞ্চলের মধ্যে সরাসরি সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এই বিভাজনের পরে ভারতীয় ভূখণ্ডের একটি সংকীর্ণ অংশ শুধু অবশিষ্ট থাকে, যা উত্তর পূর্ব ভারতকে ভারতের মূল ভাগের সঙ্গে যুক্ত করে। এটাই আজকে শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক। শিলিগুড়ি করিডোরের পশ্চিমে নেপাল, পূর্বে বাংলাদেশ এবং উত্তরে ভুটান ও সিকিম অবস্থিত। এই করিডোরটি ভারতের জন্য একটি গুরুত্বপূর্ণ ভূ রাজনৈতিক ও অর্থনৈতিক সংযোগস্থল, যা উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিকে দেশের বাকি অংশের সঙ্গে যুক্ত করে। শিলিগুড়ি করিডোর ভারতের জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। চীন ও বাংলাদেশ এই অঞ্চলের ভূ রাজনৈতিক পরিস্থিতি প্রভাব ফেলতে পারে, যা ভারতের নিরাপত্তার জন্য চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে। ভারতীয় সেনাবাহিনী এই করিডোরটিকে দেশের সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা রেখা হিসেবে বিবেচনা করে এবং সেখানে উন্নত সামরিক সরঞ্জাম ও বাহিনী মোতায়েন করেছে। শিলিগুড়ি করিডোর ভারতের উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে বাকি দেশের মধ্যে রেল ও সড়ক যোগাযোগের কেন্দ্র। এই করিডোরের মাধ্যমে সেভেন সিস্টার্সে পণ্য পরিবহন, সামরিক সরঞ্জাম স্থানান্তর এবং সেভেন সিস্টার্সের বিভিন্ন পর্যটন কেন্দ্র যাতায়াত করা হয়। চীন চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর দখল করতে চায় বা অন্তত এই এলাকায় প্রভাব বিস্তার করতে চায়, কারণ এটি ভারতের জন্য একটি ভূকৌশলগত লাইফলাইন। এই করিডোর ভারতের মূল ভূখণ্ডকে উত্তর পূর্বাঞ্চলের ৭টি রাজ্যের সঙ্গে যুক্ত করে রাখে। চীন এই এলাকাটি দখল বা বিচ্ছিন্ন করতে পারলে ভারতের উত্তর পূর্বাঞ্চলের দেশের মূল অংশ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। যদি চীন সামরিক পদক্ষেপে এই করিডোর নিয়ন্ত্রণে নিতে পারে বা সেখানে আক্রমণ করে, তাহলে ভারতের উত্তর পূর্বাঞ্চলে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাবে, যা ভারতের জন্য একটি গভীর কৌশলগত বিপর্যয়। চীন অনেকদিন ধরে অরুণাচল প্রদেশকে দক্ষিণ তিব্বত বলে দাবি করে। তারা চায় ভারতের উত্তর পূর্বাঞ্চল নিজেদের প্রভাব বিস্তার করতে। শিলিগুড়ি করিডোর নিয়ন্ত্রণ মানে চীনের জন্য ওই অঞ্চলে প্রবেশের রাস্তা সহজ হয়ে যাওয়া। ডোকলাম এলাকায় তথা ভুটান চীন ভারত সীমান্ত এলাকায় ২০১৭ সালে ভারত ও চীনের সেনাদের মুখোমুখি অবস্থানের একটি উদাহরণ, যেখানে চীন রাস্তা তৈরি করতে চেয়েছিল, যার উদ্দেশ্য ছিল শিলিগুড়ি করিডোরের দিকে সহজে পৌঁছানো, কিন্তু ভারত তা ঠেকিয়ে দেয়। চীন তার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে বাংলাদেশ, পাকিস্তান, মিয়ানমার প্রভৃতির সঙ্গে বাণিজ্যিক ও সামরিক সম্পর্ক গড়ে তুলছে। এই করিডোরের চারিদিকে এসব দেশ থাকায় চীন যদি শিলিগুড়ি করিডোরে চাপ তৈরি করতে পারে, তাহলে ভারতকে ঘিরে রাখার একটি কৌশল তৈরি হবে। সেভেন সিস্টারের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো আবার যদি শক্তি অর্জন করে এবং বৃহৎ জনসমর্থন পায়, তাহলে বিচ্ছিন্নতাবাদী দাবির ভিত্তি গড়ে উঠতে পারে। বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো সক্রিয় হওয়া মানে হলো সেভেন সিস্টার্সের রাজনৈতিক অস্থিরতা বৃদ্ধি পাওয়া এবং সেভেন সিস্টার্স এ ইন্ডিয়া বিরোধী শক্তি বেড়ে যাওয়া।
ফলস্বরূপ বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো সেভেন সিস্টারে নিয়োজিত ইন্ডিয়ান আর্মির সাথে যুদ্ধ জড়িত হয়ে যেতে পারে। এমতাবস্থায় বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোর সাথে পেরে ওঠা ইন্ডিয়ান আর্মির জন্য প্রায়ই অসম্ভব হয়ে পড়বে, কারণ ইন্ডিয়ান আর্মি সরাসরি ও তৎক্ষণাৎ মূল ভারতের সাথে যোগাযোগ করতে পারবে না এবং তৎক্ষণাৎ কোনো রকম সাহায্য ও সহযোগিতা পাবে না, কারণ সেভেন সিস্টার সম্পূর্ণ ভূমি বেষ্টিত এবং এখানে পৌঁছানোর একটি মাত্র রাস্তা আছে, তাও আবার মাত্র 20 থেকে 22 কিলোমিটার চওড়া। বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো যদি চিকেন নেক নিয়ন্ত্রণে নিয়ে নেয়, তাহলে এসব রাজ্যগুলোতে ইন্ডিয়া সরকার ভারী কোনো অস্ত্রশস্ত্র ও নতুন কোনো সেনা পাঠাতে পারবে না। এমনকি যে সকল সেনা এ সকল রাজ্যে নিয়োজিত থাকবে তারাও ওখানে আটকা পড়বে। সেভেন সিস্টার্সের ভৌগোলিক দুর্বলতা, বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো সক্রিয় হওয়া, ইন্ডিয়া বিরোধী শক্তি বেড়ে যাওয়া, বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোর ইন্ডিয়ান আর্মির সাথে যুদ্ধে জড়িয়ে পড়া, আর্মিরা ইমার্জেন্সি সেবা না পাওয়া ও চিকেন নেকের সংকীর্ণতা ইত্যাদি সেভেন সিস্টার্স হারানোর সম্ভাবনাকে অনেকাংশেই বাড়িয়ে দেয়। সেভেন সিস্টারবাসী ইন্ডিয়াকে প্রত্যাখ্যান করতে পারে যদি বিদেশি সাহায্য যেমন চীন, মিয়ানমার বা বাংলাদেশ থেকে এমন কিছু সাহায্য ও সহযোগিতা পায় যা সেভেন সিস্টারবাসী ইন্ডিয়ার কাছ থেকে পূর্বে কখনো পায়নি। যেহেতু তারা বঞ্চিত এবং ধর্ম ও বর্ণ বৈষম্যের শিকার, সেহেতু তারা যদি নিজেদের ও নিজ জাতি ও সংস্কৃতির উন্নয়নের সুযোগ পায় তাহলে নিশ্চয়ই সেই সুযোগ তারা হাতছাড়া করবে না। যদি অন্য দেশের সহযোগিতায় তাদের ভাগ্য পরিবর্তন হয় তাহলে তারা কেন সেটা চাইবে না? মণিপুরের মতো জাতিগত সহিংসতা যদি সেভেন সিস্টারের অন্যান্য সকল রাজ্যেও ছড়িয়ে পড়ে এবং কেন্দ্রীয় সরকার বারবার সহিংসতা নিয়ন্ত্রণে ব্যর্থ হয়, তাহলে কেন্দ্রীয় সরকারের ওপর থেকে জনগণের আস্থা সরে যেতে পারে। এছাড়াও রাজ্য বনাম রাজ্য সংঘাত যেমন আসাম বনাম মেঘালয় বা মিজোরামের সীমান্তের সংঘর্ষ দীর্ঘস্থায়ী হলে বিচ্ছিন্নতা মনোভাব বাড়তে পারে, যার ফলে সম্পূর্ণ ইন্ডিয়ার রাজনীতিতে অস্থিরতা সৃষ্টি হতে পারে এবং সেভেন সিস্টারের অন্তর্বর্তী রাজনীতিতেও উল্লেখযোগ্য পরিবর্তন আসতে পারে। ফলস্বরূপ সেভেন সিস্টারবাসীর জাতিগত সহিংসতা, কেন্দ্রীয় সরকারের প্রতি আস্থাহীনতা, রাজ্য বনাম রাজ্য সংঘাত, বিচ্ছিন্নতা মনোভাব ও রাজনীতিতে অস্থিরতা একত্রে ভারতের সেভেন সিস্টারকে অস্থির ও দুর্বল করে তুলতে পারে। যদি কেন্দ্রীয় সরকার উত্তর পূর্বকে বারবার উন্নয়ন, মর্যাদা ও সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে অথবা তাদের সাংস্কৃতিক স্বাতন্ত্রতাকে অস্বীকার করে, তবে বিচ্ছিন্ন হয়ে যাওয়াই মুক্তি সেভেন সিস্টারবাসীর মনে এরূপ ধারণা জন্ম নিতে পারে। ভারত সরকার যদি বরাবরের মতোই সেভেন সিস্টারকে বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে, তাহলে সেভেন সিস্টারবাসীর মনে এক ধরনের ক্ষোভ ও নেতিবাচক মনোভাব সৃষ্টি হতে পারে। সেভেন সিস্টারবাসীকে বারবার উন্নয়ন, মর্যাদা ও সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা, তাদের সাংস্কৃতিক স্বাতন্ত্র্যকে অস্বীকার করা, তাদের কেন্দ্রীয় শাসন ব্যবস্থার প্রতি ক্ষোভ ও নেতিবাচক মনোভাব সেভেন সিস্টারকে মূল ভারত থেকে আলাদা করার জন্য অন্যতম কারণ হতে পারে। চীন ইতিমধ্যে অরুণাচল প্রদেশকে নিজের বলে দাবি করে। সীমান্তে উত্তেজনা বাড়ালে উত্তরের রাজ্যে অস্থিরতা ছড়িয়ে পড়তে পারে। পাকিস্তান বা চীনের মদতপুষ্ট হাইব্রিড ওয়ারফেয়ার এসব অঞ্চলের স্থিতিশীলতা ধ্বংস করতে পারে এবং সেভেন সিস্টার্সকে অস্থিরতা ও দুর্বল করে তুলতে পারে। হাইব্রিড ওয়ারফেয়ার হলো একটি যুদ্ধ কৌশল যেখানে সামরিক আক্রমণের পাশাপাশি বেসামরিক ও গোপন কৌশল ব্যবহার করা হয়। এর মাধ্যমে সরাসরি পূর্ণমাত্রায় যুদ্ধ ঘোষণা না করে রাজনৈতিক, সাইবার, অর্থনৈতিক প্রোপাগান্ডা, বিদ্রোহ এবং গোপন অপারেশনের সাহায্যে শত্রুকে দুর্বল করা হয়। ভারতের নিজ ভূখণ্ডের ওপর অন্য দেশের এরূপ দাবি বিদ্রোহ, সীমান্তে অস্থিরতা, দাঙ্গা হাঙ্গা, সংঘর্ষ ইত্যাদি ভারতকে ভবিষ্যতে নানা রকম সমস্যায় ফেলতে পারে এবং সীমান্তে অস্থিরতা সৃষ্টি করতে পারে, যা পরবর্তীতে বৃহৎ আকার সমস্যা রূপ নিতে পারে। সেভেন সিস্টারকে ইন্ডিয়া থেকে আলাদা করার জন্য এরকম কারণ যথেষ্ট হয়ে যেতে পারে। ভারতের উত্তর পূর্বের অনেক মানুষ মনে করে বাকি ভারতের সঙ্গে তারা জাতিগতভাবে ও সাংস্কৃতিকগতভাবে মেলে না। যদি এইরকম অনুভূতি আরও গভীর হয় এবং সেভেন সিস্টারবাসী কেন্দ্রীয় ভারতের প্রতি আস্থা হারায়, তাহলে রাজনৈতিক ও জাতিগত বিচ্ছিন্নতার জন্য সেভেন সিস্টারবাসী তরুণ প্রজন্ম থেকেই তাদের মাথায় বিচ্ছেদের বীজ বপন করতে পারে এবং মূল ভারত থেকে আলাদা হওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিতে পারে। যেহেতু ধর্ম, সংস্কৃতি ও ঐতিহ্য একটি জাতিকে টিকিয়ে রাখে, সেহেতু প্রত্যেকটি জাতি চাইবে তাদের ঐতিহ্য ধরে রাখ, আর সেক্ষেত্রে যদি কেউ বাধা হয়ে দাঁড়ায় তাহলে সেটা তারা উপেক্ষা করে সামনে আগাবে। ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির মতো সংবেদনশীল জায়গাতে যদি ইন্ডিয়ান সরকার আঘাত আনে, তাহলে ইন্ডিয়াকে সেভেন সিস্টার্স হারিয়ে অনেক বড় মূল্য দিতে হবে। সেভেন সিস্টারের অবকাঠামো, শিক্ষা, শিল্প ও কর্মসংস্থান ইত্যাদি পিছিয়ে থাকা যদি দীর্ঘদিন চলতে থাকে, তাহলে সেভেন সিস্টারের বিভিন্ন রাজ্যের জনগণের মধ্যে কেন্দ্রীয় সরকারের প্রতি ক্ষোভ বাড়বে এবং তারা আস্থা ও বিশ্বাস উভয়ে হারাবে। যদি উন্নয়নের প্রতিশ্রুতি শুধু কথায় সীমাবদ্ধ থাকে, তাহলে জনগণ এরূপ মিথ্যা প্রতিশ্রুতিকে ছলনা ও প্রতারণা হিসেবে গ্রহণ করবে এবং বিকল্প পথ হিসেবে মূল ভারত থেকে আলাদা হওয়ার জন্য পথ খুঁজবে। এভাবে সেভেন সিস্টার্স চিরতরে ইন্ডিয়া থেকে আলাদা হয়ে যেতে পারে। ভারতের উত্তর পূর্বাঞ্চল, যা সেভেন সিস্টার্স নামে পরিচিত, ভৌগোলিক দিক থেকে বেশ কিছু দুর্বলতার সম্মুখীন। এই অঞ্চল মূল ভারতের সঙ্গে সরাসরি সংযুক্ত নয়। একমাত্র শিলিগুড়ি করিডোর, যা চিকেন নেক নামে পরিচিত, এটি দিয়ে সংযুক্ত, যা মাত্র 20 থেকে 22 কিলোমিটার প্রশস্ত এবং কৌশলগতভাবে অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এই করিডোরে কোনো ধরনের অবরোধ বা সামরিক হস্তক্ষেপ ঘটলে পুরো উত্তর পূর্বাঞ্চলের ভারতের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে পড়তে পারে। অঞ্চলটি অধিকাংশই পাহাড়ি ও বনাকীর্ণ হয়, সেখানে অবকাঠামো উন্নয়ন যেমন রাস্তা, রেল ও সেতু নির্মাণ অত্যন্ত কঠিন এবং ব্যয়বহুল। তাছাড়া এই অঞ্চলটি ভূমিকম্প প্রবণ হয়, বড় ধরনের ভূমিকম্পের ঝুঁকি সবসময় বিরাজমান। অতিবৃষ্টি ও ভূমিধস যোগাযোগ ব্যবস্থায় সমস্যা সৃষ্টি করে। উত্তর পূর্ব ভারতের সীমান্ত চীন, মিয়ানমার, বাংলাদেশ ও ভুটানের সঙ্গে হয় এটি কৌশলগতভাবে সংবেদনশীল। বিশেষ করে চীনের সঙ্গে সীমান্তে বিরোধ ও অনুপ্রবেশের সম্ভাবনা নিরাপত্তা হুমকি বাড়িয়ে তোলে। এছাড়াও বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোর তৎপরতা এবং আন্তঃসীমান্ত অবৈধ কার্যকলাপ এই অঞ্চলের আরও অস্থির করে তোলে। অর্থনৈতিক দিক থেকেও অঞ্চলটি পিছিয়ে, কারণ উন্নত শিল্প ও বাণিজ্যিক পরিকাঠামোর অভাব রয়েছে। এসব ভৌগোলিক দুর্বলতা উত্তর পূর্ব ভারতের সার্বিক উন্নয়ন ও নিরাপত্তার জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা যায়। চিকেন নেক নামে পরিচিত মাত্র 20 থেকে 22 কিলোমিটার প্রশস্ত শিলিগুড়ি করিডোর দিয়ে সেভেন সিস্টার্স বাকি ভারতের সঙ্গে সংযুক্ত। যুদ্ধ বা প্রাকৃতিক দুর্যোগ হলে সহজেই এই করিডোর মূল ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে পুরো উত্তর পূর্ব অঞ্চল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়তে পারে। ফলে তীব্র সংকটের মুহূর্তে এ সকল রাজ্য জরুরি সাহায্য, সহযোগিতা, যুদ্ধাস্ত্র ও সেনা পাঠাতে প্রায় অসম্ভব হয়ে পড়বে, কারণ এসব রাজ্য স্থলবেষ্টিত এবং এসব রাজ্যে শুধু চিকেন নেক দিয়েই যাওয়া সম্ভব। মূল ভারত থেকে সেভেন সিস্টার্স এ যাবার আরেকটি পথ আছে, সেটা হলো আকাশ। কিন্তু এক্ষেত্রে সমস্যা হলো আকাশপথ দিয়ে সেভেন সিস্টার্স এ যেতে হলে অন্য দেশের আকাশপথ ব্যবহার করতে হবে। এ সকল রাজ্যে যাওয়ার জন্য কোনো সমুদ্রপথও নাই, কারণ এ সকল রাজ্যের সমুদ্রের সাথে কোনো সংযোগ নেই। সেভেন সিস্টার্সের শতাধিক জাতি, উপজাতি ও ভাষাভাষী গোষ্ঠী রয়েছে, যার মধ্যে বহুজনের মধ্যে জাতিগত বৈরিতা বা ভূমি দাবি রয়েছে। উদাহরণ, মণিপুরের মেয়েতি বনাম কুকি সংঘর্ষ, নাগাল্যান্ডে নাগা গোষ্ঠীর আলাদা দেশের দাবি, ULFA NSCN, PLA, KNF ইত্যাদি সশস্ত্র গোষ্ঠী এখনও সক্রিয় বা সক্রিয় হওয়ার আশঙ্কা আছে। উত্তর পূর্ব ভারতের বহু সশস্ত্র গোষ্ঠী পুরোদমে সক্রিয় নেই, তবে সীমান্তবর্তী এলাকায় ছোটখাটো সক্রিয়তা আছে। শান্তি আলোচনা ও রাজনৈতিক সমঝোতা যদি ব্যর্থ হয়, তাহলে এই গোষ্ঠীগুলোর আবার সক্রিয় হয়ে ওঠার আশঙ্কা একেবারে উড়িয়ে দেওয়া যায় না। এ সকল গোষ্ঠী সম্পূর্ণভাবে সক্রিয় হলে সেভেন সিস্টার্স নিজেই আলাদা আলাদা জাতি ও গোষ্ঠীতে বিভক্ত হয়ে যাবে এবং নিজেরা নিজেদের মধ্যে এ সংঘাতে লিপ্ত হয়ে পড়বে, যা সেভেন সিস্টার্সকে আরও দুর্বল করে তুলবে। চীন অরুণাচল প্রদেশকে দক্ষিণ তিব্বত বলে দাবি করে একাধিক ঐতিহাসিক, ভৌগোলিক ও কৌশলগত কারণে। তারা মনে করে এটি ঐতিহাসিকভাবে তিব্বতের অংশ ছিল। তিব্বত চীনের অংশ, সুতরাং অরুণাচল ওই চীনেরই অংশ হওয়া উচিত। চীন বলে যে অরুণাচলের বড় অংশ, বিশেষ করে তাইওয়াং এলাকা, ঐতিহাসিকভাবে তিব্বতের অংশ ছিল এবং তিব্বত ছিল চীনা সাম্রাজ্যের আওতায়। তবে ভারত এ দাবি জোরালোভাবে প্রত্যাখ্যান করে এবং অরুণাচলকে নিজের অখণ্ড অংশ বলে মনে করে। মিয়ানমার সীমান্ত দিয়ে অবৈধ অস্ত্র, মাদক ও জঙ্গি গোষ্ঠী প্রবেশ করে। বাংলাদেশ ও ভুটান সীমান্তেও অনুপ্রবেশ ও চোরাচালান হয়। এ সকল বিচ্ছিন্ন ঘটনা সেভেন সিস্টার্সকে অনেকটাই দুর্বল করে তোলে। রেল, সড়ক ও বিমানবন্দরের পরিমাণ কম, অনেক স্থান আজও দুর্গম। শহর ও গ্রামে ইন্টারনেট, বিদ্যুৎ, স্বাস্থ্যসেবা খুবই দুর্বল। শিল্পায়ন ও কর্মসংস্থান খুবই সীমিত, ফলে তরুণরা কাজের খোঁজে মূল ভারতে চলে যায়। এখানকার জনগণের মুখাবয়ব, পোশাক, ভাষা, ধর্ম অনেকাংশে বাকি ভারতের চেয়ে আলাদা। তাদের প্রতি অনেক সময় বর্ণবাদী বা বিভেদমূলক মনোভাব দেখা যায়। এই মনোভাব জাতিগত গর্বে আঘাত আনে ও বিচ্ছিন্নতার বীজ বপন করে। ব্রহ্মপুত্রের নদী ভাঙন প্রতি বছর হাজার হাজার পরিবারকে গৃহহীন করে। পাহাড়ি রাজ্যগুলোতে ভূমিধস, বন্যা ও ভূমিকম্পের ঝুঁকি খুব বেশি। সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক এবং ঐতিহাসিক কারণে সেভেন সিস্টার্স ভারতের অন্য অংশ থেকে আলাদা হতে চায়। এসব কারণ দীর্ঘকাল ধরে বিদ্যমান এবং কিছু ক্ষেত্রে এই অঞ্চলের জনগণ তাদের প্রকৃতি, আত্মপরিচয় ও স্বাধীনতার দাবিতে আন্দোলন করে আসছে। সেভেন সিস্টার্স অঞ্চলের অধিকাংশ জনগণ ভারতীয় উপমহাদেশের অন্য জনগণের থেকে জাতিগত, ভাষাগত, ধর্মীয় এবং সাংস্কৃতিকভাবে আলাদা। উত্তর পূর্বে আদিবাসী গোষ্ঠী ও অন্যান্য ছোট জাতিগত গোষ্ঠীগুলো তাদের নিজস্ব ঐতিহ্য, সংস্কৃতি ও ধর্ম রক্ষা করতে চায়। তারা অনেক সময় বাকি ভারতের শাসন ব্যবস্থা থেকে নিজেদের পৃথক অনুভব করে। যেমন মণিপুরের মেয়েতি গোষ্ঠী এবং কুকি জাতির মধ্যে সংঘর্ষের মূল কারণ তাদের নিজস্ব সংস্কৃতি ও ভূমির প্রতি গভীর আবেগ ও কর্তৃত্ববোধ। নাগাল্যান্ড নাগা জাতি স্বাধীনতার দাবি করছে এবং তারা তাদের পুরনো ঐতিহ্য ও সংস্কৃতি রক্ষা করতে চায়। এ সকল বিচ্ছিন্ন ঘটনা সেভেন সিস্টার্সকে অনেকটাই দুর্বল করে তোলে। রেল, সড়ক ও বিমানবন্দরের পরিমাণ কম, অনেক স্থান আজও দুর্গম। শহর ও গ্রামে ইন্টারনেট, বিদ্যুৎ, স্বাস্থ্যসেবা খুবই দুর্বল। শিল্পায়ন ও কর্মসংস্থান খুবই সীমিত, ফলে তরুণরা কাজের খোঁজে মূল ভারতে চলে যায়। এখানকার জনগণের মুখাবয়ব, পোশাক, ভাষা, ধর্ম অনেকাংশে বাকি ভারতের চেয়ে আলাদা। তাদের প্রতি অনেক সময় বর্ণবাদী বা বিভেদমূলক মনোভাব দেখা যায়। এই মনোভাব জাতিগত গর্বে আঘাত আনে ও বিচ্ছিন্নতার বীজ বপন করে। ব্রহ্মপুত্রের নদী ভাঙন প্রতি বছর হাজার হাজার পরিবারকে গৃহহীন করে। পাহাড়ি রাজ্যগুলোতে ভূমিধস, বন্যা ও ভূমিকম্পের ঝুঁকি খুব বেশি। এসব কারণ দীর্ঘকাল ধরে বিদ্যমান এবং কিছু ক্ষেত্রে এই অঞ্চলের জনগণ তাদের প্রকৃতি, আত্মপরিচয় ও স্বাধীনতার দাবিতে আন্দোলন করে আসছে। সেভেন সিস্টার্স অঞ্চলের অধিকাংশ জনগণ ভারতীয় উপমহাদেশের অন্য জনগণের থেকে জাতিগত, ভাষাগত, ধর্মীয় এবং সাংস্কৃতিকভাবে আলাদা। উত্তর পূর্বে আদিবাসী গোষ্ঠী ও অন্যান্য ছোট জাতিগত গোষ্ঠীগুলো তাদের নিজস্ব ঐতিহ্য, সংস্কৃতি ও ধর্ম রক্ষা করতে চায়। তারা অনেক সময় বাকি ভারতের শাসন ব্যবস্থা থেকে নিজেদের পৃথক অনুভব করে। যেমন মণিপুরের মেয়েতি গোষ্ঠী এবং কুকি জাতির মধ্যে সংঘর্ষের মূল কারণ তাদের নিজস্ব সংস্কৃতি ও ভূমির প্রতি গভীর আবেগ ও কর্তৃত্ববোধ। নাগাল্যান্ড নাগা জাতি স্বাধীনতার দাবি করছে এবং তারা তাদের পুরনো ঐতিহ্য ও সংস্কৃতি রক্ষা করতে চায়। অতীতে ULFA, NSCN, PLA সহ বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠী এই অঞ্চলের বিচ্ছিন্নতা দাবি করেছে। এদের দাবি ছিল রাজনৈতিক স্বাধীনতা, নিজের ভূমি ও সম্পদের উপর অধিকার এবং ভারতের বৈষম্যমূলক শাসন থেকে মুক্তি। উত্তর পূর্ব ভারতের কিছু অঞ্চলে খ্রিস্টান ও আদিবাসী ধর্মবিশ্বাসে বিশ্বত, যা দেশের মূলধারার হিন্দু জাতীয়তাবাদ থেকে পৃথক। এই ধর্মীয় এবং সাংস্কৃতিক পার্থক্য কিছু ক্ষেত্রে নিজেদের পরিচয় রক্ষার সামাজিক চাপ অনুভূত হওয়ার কারণ হতে পারে, যা বিচ্ছিন্নতার প্রতি আকর্ষণ বাড়ায়। এর ফলে স্থানীয় জনগণের মধ্যে নিরাপত্তাহীনতা এবং তাদের সংস্কৃতি হারানোর আশঙ্কা তৈরি হয়, যা বিচ্ছিন্নতাবাদী মনোভাবকে উস্কে দেয়। বাংলাদেশ, চীন বা মিয়ানমারের মতো প্রতিবেশী দেশগুলো সমর্থন দিলে বিচ্ছিন্নতাবাদের আন্দোলন আবারও উজ্জীবিত হতে পারে। উত্তর পূর্ব ভারত দীর্ঘকাল ধরে রাজনৈতিক ও অর্থনৈতিক বঞ্চনার শিকার হয়ে আসছে। সরকারের পক্ষ থেকে এই অঞ্চলের জন্য পর্যাপ্ত তহবিল, উন্নয়ন, চাকরি বা সুযোগ সরবরাহ করা হয় না। অবকাঠামোর অভাব, শিক্ষার সুযোগ কম থাকা, স্বাস্থ্যসেবার ক্ষেত্রে দুর্বলতা এবং অন্যান্য মৌলিক সুবিধার অভাব, এইসব কিছু মানুষের মধ্যে অসন্তোষ এবং বিচ্ছিন্নতাবাদী মনোভাব জন্ম দেয়। ভারতের সরকার এই অঞ্চলের নিরাপত্তার জন্য AFSPA, Armed Forces Special Power Act এবং অন্যান্য বিশেষ আইন প্রয়োগ করেছে, যার ফলে স্থানীয় জনগণ সেনাবাহিনীর প্রতি বিরক্ত ও অভিযোগ প্রকাশ করেছে। এইসব অঞ্চলগুলোতে সেনা হস্তক্ষেপ এবং অসামরিক বাহিনীর উপস্থিতিতে কিছু ক্ষেত্রে এই সমস্ত জাতীয় গোষ্ঠীর মধ্যে মর্যাদাহানির অনুভূতি সৃষ্টি করেছে, যা বিচ্ছিন্নতাবাদী মনোভাবকে পুনরুজ্জীবিত করে। যদি চীন চিকেন নেক দখল করে নেয়, তাহলে ভারতের মূল ভূখণ্ড থেকে উত্তর পূর্ব ভারতের ৭টি রাজ্য পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়বে। এ সকল রাজ্যগুলোতে সড়ক ও রেলপথ নির্মাণ এবং বিদ্যুৎ, খাদ্য ও সামরিক সরঞ্জাম পৌঁছানো প্রায় অসম্ভব হয়ে যাবে। সামরিক দুর্বলতা ও প্রতিরক্ষা ভেঙে পড়বে। উত্তর পূর্ব ভারতের সেনা ছাউনি ও স্থাপনাগুলো সহজেই টার্গেটে পরিণত হবে। ভারত চাইলে সেভেন সিস্টার্স সেনা পাঠাতে পারবে না, ফলে চীন ও অন্যান্য দেশের হামলা বা অভ্যন্তরীণ বিদ্রোহ সহজেই ছড়িয়ে পড়তে পারে। বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী শক্তিশালী হয়ে উঠবে। ULFA, NSCN F এর মতো বিদ্রোহী গোষ্ঠীগুলো চীনের সহায়তায় আরও শক্তিশালী হতে পারে। ভারতীয় শাসনের অনুপস্থিতিতে এই গোষ্ঠীগুলো আঞ্চলিক নিয়ন্ত্রণ নিতে চেষ্টা করতে পারে। ভারতের ভূখণ্ডের এমন কৌশলগত অংশ হারানোর আন্তর্জাতিকভাবে ভারতের মর্যাদাকে হুমকির মুখে ফেলবে। প্রতিবেশী দেশ যেমন বাংলাদেশ, ভুটান, নেপাল ভারতের উপর আস্থা হারাতে পারে এবং চীনের দিকে ঝুঁকতে পারে। সেভেন সিস্টার্স অঞ্চলে খাদ্য, জ্বালানি, ওষুধ এবং প্রতিদিনের পণ্য পৌঁছানো অসম্ভব হয়ে পড়বে। ফলে মানবিক বিপর্যয় দেখা দিতে পারে, যেমন খাদ্যাভাব, মূল্যবৃদ্ধি ইত্যাদি বেড়ে যেতে পারে। বিকল্প রুট না থাকায় ভারত হবে কৌশলগতভাবে অচল। বর্তমানে ভারতের সরাসরি কোনো শক্তিশালী বিকল্প রুট নেই, যা উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে সহজে যোগাযোগ রাখতে। বিকল্প হিসেবে বাংলাদেশ বা ভুটানের উপর নির্ভর করতে হবে, যা সম্পূর্ণরূপে কূটনৈতিকভাবে অনিশ্চিত। চীন চায় ভারতের চারপাশ ঘিরে রাখতে, ভারতীয় ভূখণ্ডের ভেতর ঢুকে ভারতের নিরাপত্তা ও ঐক্য দুর্বল করতে। শিলিগুড়ি করিডোর দখল হলে চীন এর এই পরিকল্পনার বড় সাফল্য পাবে। বর্তমানে চীন সরাসরিভাবে ভারতের শিলিগুড়ি করিডোর দখলের পরিকল্পনা ঘোষণা করেনি। তবে সাম্প্রতিক ভূরাজনৈতিক পরিস্থিতি, চীনের সামরিক তৎপরতা এবং বাংলাদেশ চীন সম্পর্ক ঘনিষ্ঠতা ভারতের জন্য উদ্বেগের কারণ হয়ে উঠেছে। চীন তিব্বতের চুম্বি ভ্যালিতে সামরিক ঘাঁটি নির্মাণ ও অবকাঠামো উন্নয়ন করছে। এই ভ্যালি সিকিম ও ভুটানের মাঝে অবস্থিত এবং শিলিগুড়ি করিডোরের দিকে ছুরির ফলার মতো নির্দেশ করে। 2017 সালের ডোকলাম সংঘর্ষে চীন এই অঞ্চলে রাস্তা নির্মাণের চেষ্টা করেছিল, যা ভারতের জন্য কৌশলগত হুমকি হিসেবে বিবেচিত হয়েছিল। ডোকলাম মালভূমি থেকে শিলিগুড়ি করিডোর স্পষ্ট দেখা যায়। চীন যদি এই মালভূমিতে পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে, তাহলে তারা ভারতের উত্তর পূর্বাঞ্চলের দিকে নজরদারি ও সম্ভাব্য সামরিক পদক্ষেপ নিতে সক্ষম হবে। বাংলাদেশের লালমনিরহাটে চীনের সহায়তায় একটি বিমান ঘাঁটি নির্মাণের পরিকল্পনা রয়েছে, যা শিলিগুড়ি করিডোরের কাছাকাছি। এই ঘাঁটি সামরিক ও বেসামরিক উভয় উদ্দেশ্যেই ব্যবহারযোগ্য হতে পারে, যা ভারতের জন্য কৌশলগত উদ্বেগের বিষয়। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস সম্প্রতি চীনে সফরকালে ভারতের উত্তর পূর্বাঞ্চলে ভূমিবদ্ধ ল্যান্ডলক অঞ্চল হিসেবে উল্লেখ করে বলেন, বাংলাদেশ এই অঞ্চলগুলোর জন্য সমুদ্রপথের একমাত্র অভিভাবক। এই মন্তব্যে ভারতের রাজনৈতিক মহলে উদ্বেগ ও প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। আসুন এবার জেনে নেওয়া যাক সেভেন সিস্টারে অবস্থিত ভারতের কিছু বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী সম্পর্কে, যারা ইন্ডিয়া থেকে বিচ্ছিন্ন হতে চায়। প্রথমেই কথা আসে ULFA, United Liberation Front of Assam. এটি হলো আসামের একটি বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী যা 1979 সালে গঠিত হয়। এর মূল লক্ষ্য ছিল আসামকে ভারতের থেকে আলাদা করে একটি স্বাধীন রাষ্ট্রে রূপান্তরিত করা। ULFA বহু বছর ধরে সশস্ত্র সংগ্রাম, বোমা হামলা, অপহরণ এবং চাঁদাবাজির মাধ্যমে তাদের উদ্দেশ্য বাস্তবায়নের চেষ্টা করছে। যদিও সংগঠনটির একটি বড় অংশ আত্মসমর্পণ করেছে, তবুও ULFA এর একটি বড় অংশ, বিশেষভাবে ULFA independent, এখনও সক্রিয় রয়েছে এবং সীমান্ত এলাকায় তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তারপর আসে NSCN, National Socialist Council of Nagaland. 1980 সালে গঠিত হয় এবং এর মূল উদ্দেশ্য ছিল নাগালিম নামে একটি বৃহত্তর স্বাধীন নাগা রাষ্ট্র প্রতিষ্ঠা করা, যেখানে ভারতের নাগাল্যান্ড ছাড়াও পার্শ্ববর্তী বিভিন্ন অঞ্চল যুক্ত থাকবে। NSCN এর রাজনৈতিক ও সামরিক কার্যক্রম নাগা জনগোষ্ঠীর স্বাধীনতা কাম্যের দাবির সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। এরপর আরও আছে PLA, People's Liberation Army of Manipur. এটি হলো মণিপুর ভিত্তিক একটি বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী যা 1978 সালে প্রতিষ্ঠিত হয়। এই সংগঠনটির প্রধান লক্ষ্য মণিপুরকে ভারতের কাছ থেকে বিচ্ছিন্ন করে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করা। PLA একটি গেরিলা বাহিনী হিসেবে কাজ করে এবং তাদের রাজনৈতিক শাখা হলো RPF, revolutionary people's front. এই গোষ্ঠী ভারতীয় নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে আক্রমণ, অস্ত্র লুট এবং সীমান্ত এলাকা থেকে কার্যক্রম চালানোর জন্য পরিচিত। বর্তমানে PLA এর একটি অংশ মিয়ানমারে ঘাঁটি গেড়ে কার্যক্রম পরিচালনা করে। আরও একটি গুরুত্বপূর্ণ শাখা আছে KNF, Kuki national front. 1988 সালে প্রতিষ্ঠিত হয় কুকি জনগোষ্ঠীর স্বতন্ত্র পরিচয় ও রাষ্ট্র গঠনের উদ্দেশ্যে। KNF মূলত মণিপুর, মিজোরাম এবং নাগাল্যান্ডের কুকি অধ্যুষিত এলাকাগুলোকে একত্রিত করে একটি আলাদা কুকি রাষ্ট্রের দাবি জানায়। সংগঠনটি সময়ের সাথে বিভিন্ন উপদলে বিভক্ত হয়ে যায়। KNF এবং এর উপদলগুলো সশস্ত্র সংগ্রামের পাশাপাশি বিভিন্ন সময় শান্তি আলোচনায় অংশ নিয়েছে, তবে এখনও কিছু অংশ সশস্ত্র কার্যকলাপ চালিয়ে যাচ্ছে। যদি অনুমান করা হয় যে রাজ্যগুলো কোনোভাবে ভারতের থেকে আলাদা হয়ে স্বাধীন রাষ্ট্র পরিণত হয় বা অন্য কোনো ভূরাজনৈতিক পরিবর্তন ঘটে, তাহলে বাংলাদেশের জন্য কিছু সম্ভাব্য লাভ হতে পারে। বাংলাদেশ সরাসরি এই অঞ্চলগুলোর সাথে সীমান্ত ভাগ করে নেওয়ার ফলে নতুন বাণিজ্য পথ, রেলপথ, সড়কপথ স্থাপন করতে পারবে। বাংলাদেশের চট্টগ্রাম ও মংলা বন্দরের উত্তর পূর্ব ভারতের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে, যার ফলে বাংলাদেশ বিপুল পরিমাণ ট্রানজিট ফি পেতে পারে। এই অঞ্চলগুলোর নিজস্ব বড় কোনো বন্দর নেই, তারা বাংলাদেশের বন্দর, অবকাঠামো এবং রপ্তানি সংযোগের উপর নির্ভর করতে পারে। বাংলাদেশের পণ্য, বিশেষত খাদ্যপণ্য, পোশাক, ঔষধ এই অঞ্চলে রপ্তানির সম্ভাবনা অনেক বাড়বে। ব্রহ্মপুত্র, তিস্তা, বরাক সহ অনেক নদী এই অঞ্চল থেকে বাংলাদেশে প্রবাহিত হয়। স্বাধীন হলে এই নতুন রাষ্ট্রগুলোর সঙ্গে দ্বিপাক্ষিকভাবে সমঝোতা করা সহজ হতে পারে ভারতের তুলনায়। এই অঞ্চলের অনেক জনগোষ্ঠী সাংস্কৃতিকভাবে বাংলাদেশি আদিবাসী বা সীমান্তবর্তী জনগোষ্ঠীর সঙ্গে মিল রয়েছে, যেমন ত্রিপুরা, সিলেটি, চাকমা ইত্যাদি। এতে সম্পর্ক গড়ে তোলা সহজ হতে পারে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।